আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি মোহাম্মদ Fajle Rabbi, আজকে নিয়ে যাব আদিবাসী পাড়ায় বিয়ের অনুষ্ঠান দেখাতে। তো সাথে থাকুন পুরো ভিডিওর আর মজা নিন পুরো ভিডিও থেকে। তো আমরা এখন রওনা দেব, বাজারে যাচ্ছি, গাড়ি নিয়ে যাচ্ছি বাজারে। গাড়িতে এটা গাড়ি রিজার্ভ করা হয়েছে। তো আজকে বৃষ্টির দিন বিয়েটা হচ্ছে, প্রচুর রাস্তা ভেজা দেখুন, আর ঘাসগুলো অনেক ভেজা, রাস্তার পাশে বড় বড় গাছ, রাস্তা প্রচুর ভেজে গেছে।
তো ভেজা রাস্তা দিয়ে যেতে অনেক ভালো লাগে। তো আমরা চলে আসলাম 10 মাইল নামক একটি বাজারে। এখানে প্রচুর ফলমূল নিতে হবে এবং মিষ্টি নিতে হবে, তাই মিষ্টি আর ফলমূল নেওয়ার জন্য ওয়েট করতেছি। সেই সঙ্গে দেখাচ্ছি গাড়িগুলো কিভাবে যাতায়াত করতেছে। দেখুন একটি বাস সুন্দরভাবে যাচ্ছে, অনেক লোক আসতেছে। আসলে আজকে অনেক বড় একটা বিয়ের অনুষ্ঠান, যেটা দেখে অনেক মজা পাবে। তো সাথে থাকুন। আসলে বৃষ্টির দিনে বিয়ে মানেই মজা, বিয়ে মানেই মজা। ঘোরাঘুরি, আনন্দ, খাওয়া দাওয়া, হই হুল্লোড়, নাচানাচি, সব মিলিয়ে অসাধারণ একটি প্রতিভা বিয়ে বাড়ির অনুষ্ঠানে। তো বিয়ে যারা যারা আদিবাসীর বিয়ে দেখছেন তারা অবশ্যই আজকের বিয়ের ভিডিও দেখলে বুঝতে পারবেন আসলে পুরো ভিডিওটা বিয়ে নিয়েই হয়ে গেছে। তো আমরা এখানে ওয়েট করতে করতে মেঘ লাগে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমরা এই জায়গায় মিষ্টির দোকানে আমরা দাঁড়িয়ে রয়েছি। প্রায় 20 কেজি 3-4 রঙের রকমের মিষ্টি নেওয়া হয়েছে। প্রায় আজকে 400 জন লোক আসবে বিয়ে বাড়িতে বিভিন্ন জায়গা থেকে। আসলে আদিবাসী বিয়ে মানেই হচ্ছে মজা আর মজা। ছেলে পক্ষ মেয়ে পক্ষ মিলে হই হুল্লোড়, খাওয়া দাওয়া, নাচানাচি, গান গাওয়া গাই, সেই জন্যই এখানে আমরা মিষ্টি নিচ্ছি আর ফলমূল নেওয়া হচ্ছে। আপনারা পুরো ভিডিওর সাথে থাকুন আর মজা নিতে থাকুন। তো আমরা এখন এই যে ফলের দোকান দেখাচ্ছি, এখানে ফল নিতে গেছে, বিভিন্ন ধরনের ফল নিতে হবে। সামনে একটা মিষ্টির দোকান রয়েছে, মিষ্টি নিচ্ছে। তো আমরা এর মধ্যে দেখাচ্ছি যে টার্নিংটা কীরকম মানুষজন গাড়ি ঘোড়া চলে, সেই টার্নিংটা দেখতেছেন। এটা হচ্ছে দিনাজপুরের 10 মাইল নামক স্থান, যেখানে প্রচুর ভিড় হয় সন্ধ্যার সময় করে। সেই জায়গায় আমরা ব্যস্ত জায়গায় আমরা মিষ্টি কিনতেছি। এখানে হিমাদ্রি সুইটস মানে সব থেকে বড় মিষ্টির দোকান, সেখান থেকে আমরা 30 কেজি মিষ্টি কিনতেছি। তো মিষ্টি নেওয়ার পরে আমরা চলে যাব হচ্ছে ফার্মহাট নামক আদিবাসী এলাকায়। সেই এলাকায় একটি বিয়ে হচ্ছে, বিয়েতে গেট সাজানো হয়েছে। তো আমরা মিষ্টি নিয়ে যখন রওনা দিলাম তখনই বৃষ্টিটা শুরু হয়ে গেল। যে বৃষ্টি হচ্ছে আজকে, মুষলধারে বৃষ্টি, যেটা কয়েকদিন থেকেই হচ্ছে। এই বৃষ্টির মধ্যে বিয়েটা হয়ে যাচ্ছে। বিয়েতে অনেকেই সেজে গুজে সুন্দরভাবে এসেছে, সেই অংশটুকু আমি কিছু একটু দেখাবো। তো আমরা এখন রওনা দিচ্ছি, আপনারা সাথে থাকবেন।
বিয়ের ভিডিও মানে হচ্ছে শুধু মজা। তো মজাগুলো আপনারাও নিয়ে নিন। এই দেখুন পপকর্ন আলা পপকর্ন বিক্রি করে সারাদিন গাড়িতে করে, অনেক পপকর্ন বিক্রি করে। সে অনেক গরিব একটি পরিবারে জন্মগ্রহণ করছে, এই জন্য পপকর্ন বিক্রি করে খায়। আমি যাকে দেখার চেষ্টা করলাম। তো আমরা এখন বিয়ে বাড়ি যাব বৃষ্টির মধ্যেই, আপনারা দেখতে থাকুন। একটু পরেই মেঘলা আকাশে বৃষ্টি নেমে আসবে, আর বৃষ্টির মধ্যে আমরা পিছলা রাস্তা দিয়ে সাবধানে যাওয়া আসা করছি এবং বিয়েটা উপভোগ করছি। বিয়েতে অন্যান্য বিয়ে অনেক রকমের হয়, কিন্তু এই বিয়েটা ভিন্ন রকম। তো ধৈর্য ধরে সাথে থাকুন না টেনে। আর দেশে এবং দেশের বাইরে যারা আমার চ্যানেলের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা ও প্রাণ ঢালা ভালোবাসা অভিনন্দন। আপনারা পাশে থাকুন আর আমার চ্যানেলের ভিডিওগুলো দেখুন, তাহলে অবশ্যই মজা লাগবে এবং বিনোদন পাবেন। সেই প্রত্যাশায় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমরা রওনা দিয়ে দিলাম। প্রচণ্ড বৃষ্টি, গাছপালা ভিজে গেছে, গাছপালার মধ্যে পানি জমে গেছে, রাস্তায় পানি জমে গেছে, কাদা হয়ে গেছে অনেক রাস্তার পাশে। আসলে গ্রামের জায়গা তো, এই জন্য আর কি। দেখুন গাছপালা ভিজে একদম চৌচির অবস্থা। তো আপনারা দেখুন, দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন আবারও প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। যারা পুরাতন তারা চ্যানেলটির ভিডিওগুলো শেয়ার করবেন, আর নতুন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম ভিডিও আরও পাবেন। অবশ্যই এরকম ভিডিও যখন পাবেন তখন ভালো লাগবে। গ্রামের দৃশ্য দেখতে কার না ভালো লাগে, সুন্দর সুন্দর দৃশ্য দেখবেন আর হচ্ছে মনটাকে ঠিক রাখবেন। তো আমরা এগিয়ে যাচ্ছি। রাস্তার পাশে কিন্তু ঘাসের গাছ রয়েছে, কলা গাছ রয়েছে। এই দেখুন হাতে করে নিয়ে যাচ্ছে বিয়ে বাড়ির অনুষ্ঠানে। এই দিয়ে এরা যাচ্ছে, দিদিগুলা বিয়ে বাড়ি যাবে, গাড়িতে উঠতেছে। তাদেরকে এখন বিয়ে বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে বিয়ে বাড়িতে যাওয়ার জন্য অটোতে আমরা আসি, যাচ্ছি বিয়ে বাড়িতে। যাওয়ার পরে বিয়ে বাড়ির গেটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে আমাদের তো বিয়ে না, বিয়ে হচ্ছে ওদের। তাই ওরা হচ্ছে ওদের জাতির যতগুলো আত্মীয় আছে সবাই আসছে আশেপাশ থেকে। তারা অনেক মজা এবং এনজয় করতেছে। ঢাক ঢোল, ডানা কাটা পরি, কত রকমের নাচ গান গাইতেছে। তো সেই দৃশ্যটা ধারণ করে আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করতেছি। তো ভিডিওটির সাথে থাকুন। এই যে যাওয়া হচ্ছে, এটা হচ্ছে ফার্মহাট নামক স্থান। এই যে বিয়ের গেট দেখছেন শ্রোতা মণ্ডলী, বিয়ের গেটটি অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আসলে আজকে রাতে সারা রাত জাগা হবে এবং নাচ গান হবে। তো রাতের দৃশ্য আমি দেখাতে পারলাম না, শুধু গেটটি দেখালাম এবং গেটের ভিতরের অংশটি দেখালাম। দেখুন লাইটে লাইট করে রাখছে।
পাশে অনেক লোক আরো আসতেছে বিয়ে বাড়িতে। সারা রাত আজকে মজা হবে, এনজয় হবে। পারলে আপনারা আসতে পারেন যারা আশেপাশে রয়েছেন। এই দেখুন কতগুলো অটো আসছে, কতগুলো মানুষ আসছে যারা বিয়ে বাড়িতে আসছে সাজে গুজে সুন্দর করে। তো এরকম বিয়ে দেখার কার কার ইচ্ছা আছে সরাসরি অবশ্যই 11 মাইল নামক ফার্মহাটে চলে আসবেন আর এই বিয়েগুলো উপভোগ করবেন। বিয়েতে শুধু মজা করবে আজকে সারা রাত, আজকে গান চলবে, নাচ চলবে, আড্ডা চলবে আর মাস্তি করবে। তো আমি এদের দেখে আমি চলে যাচ্ছি। তো সামনে দেখুন কলা গাছ কতগুলো ভিজে গেছে, আর ওই দলে দলে লোক আসতেছে বিয়ে বাড়িতে। চারপাশে পানিতে ভিজে গেছে সবকিছু, যেন একদম ভেজা ভেজা অবস্থা। এর মাঝেই সবকিছু আর কি বিয়ে সম্পন্ন করবে বৃষ্টির মধ্যে ভেজে ভেজে কাদা কাদা অবস্থায়। তবে আদিবাসীরা আসলে বাড়িগুলো ওদের চকচকা ফকফকা থাকে, এখন আগের মতো নোংরা নেই, এখন পরিষ্কার পরিচ্ছন্ন পাত্রে খাওয়া দাওয়া করে এবং তারাও লেখাপড়া করতেছে। অনেক আদিবাসী রয়েছে এখন বড় বড় সরকারি চাকরি করতেছে। আর এই দেখুন মেঘলা আকাশ, আবারও বৃষ্টি আসবে। প্রচুর বৃষ্টি হচ্ছে দিনাজপুর অঞ্চলে। আপনাদের ওদিকে কেমন বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বৃষ্টি কেমন লাগে সেটাও জানাবেন। পুরাতন একটি বট গাছ দেখালাম। তো আমরা এগিয়ে যাচ্ছি, পুরো ভিডিওর সাথে থাকুন। আমরা গাড়ি নিয়ে চলে যাচ্ছি, আমাদের গাড়িটা রিজার্ভ আসছিল এখানে, তো নামাই দিয়ে আমরা চলে যাচ্ছি। সাথে থাকুন আর দেখুন রাস্তার পাশের সুন্দর সুন্দর দৃশ্য। এই দেখুন একটা রাস্তা চলে গেছে গ্রামের মধ্যে, এটা হচ্ছে ইটুয়া নামক একটি গ্রাম। গ্রামটি অনেক সুন্দর, সবুজ শ্যামল ঘেরা। গ্রামের মেয়ে মানুষগুলো অনেক সুন্দর, ছেলেগুলো অনেক সুন্দর, আর এখানকার মানুষের ব্যবহারও অনেক সুন্দর। তো বৃষ্টির দিনে হচ্ছে ভেজা ভেজা রাস্তা, সাবধানে গাড়ি ড্রাইভ করবেন যদি আপনাদের এলাকায় বৃষ্টি হয়। এরকম পিছলা রাস্তায় কিন্তু মোটর বাইকের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাই ব্রেক ধরার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, তাহলে হচ্ছে একটি দুর্ঘটনা থেকে বেঁচে যেতে পারেন। তো কলা গাছ, আম গাছ, জাম গাছ, লিচু গাছ সব গাছই পার হচ্ছি। আসলে আপনাদেরকে আমি সব ধরনের দৃশ্য দেখানোর চেষ্টা করি। রাস্তার পাশের অংশগুলো দেখতে কার না ভালো লাগে। এই দেখুন গ্লাস দিয়ে আমি দেখানোর চেষ্টা করতেছি সামনের একটু অংশটুকু। দিনাজপুর হাইওয়ে রোড এটা। এই রোডে প্রচুর গাড়ি চলাচল করে, তবে রোডটি এখনো সিঙ্গেল রয়েছে, এখনো মাঝখানে ডে বাই ডেট হয় নাই, ওয়ান বাই ওয়ান এখনো হয় নাই, তবে কাজ চলবে আশা করা যায়। কিছুদিন আগে মাপজোক করে গেছে। তো ওয়ান বাই ওয়ান যখন হবে তখন রাস্তাটাতে গাড়ি চলাচলে অনেক দুর্ঘটনা কমে আসবে।
তো এই হচ্ছে অসাধারণ দৃশ্য হাইওয়ে রোডের পাশের অংশ। এটা একটা ক্লিনিক, এখানে ডায়াবেটিক্স পরীক্ষা করা হয় এবং সিজার করানো হয়। এটা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। রাস্তার পাশে ছোট ছোট দোকানগুলো রয়েছে, অনেক সুন্দর লাগে। আসলে এটা হচ্ছে আমাদের Dinajpur 10 mile Thakurgaon highway road, সে রোড দিয়ে আমরা চলে যাচ্ছি। এটা হচ্ছে গম গবেষণা, যেখানে গম গবেষণা করা হয় এবং গমের ভালো ভালো ধরনের বীজ উৎপাদন করা হয়, সেই হচ্ছে গম গবেষণা। এটা হচ্ছে স্কাউট একটি হচ্ছে সংস্থা, সেটার গেট পার হয়ে গেলাম। তো আমি দেখানোর চেষ্টা করতেছি যে এখানে আসলে হাইওয়ের পাশে ছোট ছোট বাড়ি ঘর তৈরি করে অনেক বাইরের লোক এসে বসবাস করতেছে, বিশেষ করে রাজশাহী অঞ্চলের লোক। এই দেখুন ছোট ছোট বাড়ি ঘর তৈরি করে টিন দিয়ে ঘর বানিয়ে থাকতেছে। আসলে দিনাজপুর শহরে বিভিন্ন ধরনের মানুষ বসবাস করে, সাঁওতাল, খ্রিস্টান, হিন্দু, মুসলিম, আদিবাসী সম্প্রদায়ের অনেক ধরনের লোক আমাদের দিনাজপুরে বসবাস করে থাকে। শুধু দিনাজপুর না, বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলেই সব ধরনের জাতির লোক বাস করতেছে। তো গাইস, আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করবেন। এই দেখুন খেরের টাইল আর সামনে টিনের ছোট ছোট বাড়ি, যেগুলো বাড়ি আপনাদের ওইদিকে আছে কিনা আমাকে জানাবেন কমেন্ট করে, তাহলে আমিও আপনাদের ওইদিকে যাই ভিডিও করে দেখাতে পারবো। তো আপনাদের ভালো লাগাই হচ্ছে আমার ভিডিও বানানোর একমাত্র উদ্দেশ্য। তো সকলেই ভালো থাকবেন সেই প্রত্যাশায় আজকে এই পর্যন্ত। পরবর্তীতে নতুন ভিডিওতে আবার দেখা হবে, আবার কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ছোট্ট ভিডিও এখানেই শেষ করতেছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।